আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের আগামী 26 তারিখ পরীক্ষা, অর্থাৎ আর মাত্র তোমাদের হাতে 23 দিন সময় আছে। তো এতদিন আমরা একটা ব্যাচকে দুর্ভাগা ব্যাচ বা ভাগ্য খারাপ বা হতাশাগ্রস্ত একটা ব্যাচ বলে আখ্যায়িত করতে পেরেছিলাম। 2024 পরীক্ষার্থী ব্যাচ যারা ছিলে তাদেরকে আমরা বলতে পারছি যে তারা ইতিহাসের সবচেয়ে নির্মম একটা ব্যাচ, যারা কিনা পরীক্ষার আগে বিভিন্ন নিয়ম কানুনের সম্মুখীন হচ্ছে, বিভিন্ন আন্দোলন দাবি দাওয়া নিয়ে তারা আসতেছে। তো এখন সব কিছু উপেক্ষা করে কিন্তু এইচএসসি 2025 তোমরাই হতে যাচ্ছ ইতিহাসের আবার এক নতুন ব্যাচ। তোমাদের সময়ই দেখো 33টা নিয়ম কানুন প্রদর্শন করেছে, এরপরে আরও বিভিন্ন দিক নির্দেশনা, 6 ফুটের মাথায় 2 জন, 3 ফুটের মাথায় একজন, এরকম বিভিন্ন দিক নির্দেশনা। এবং সব শেষে যদি বলি যে গত 2 দিন আগে যে শিক্ষা উপদেষ্টা উনি নারায়ণগঞ্জে একটি বৈঠকে বলেছিলেন যে কোনো পরীক্ষার্থীকে অতিরিক্ত মার্ক দেওয়া হবে না, এবং তিনি আরও বলেছিলেন যে কোনো খয়রাতি মার্ক দেওয়া হবে না। আসলে এটা উনি কোন দৃষ্টিকোণ থেকে বলেছেন বা কেন বলেছেন এই ধরনের কথা, তো চলো দেখি সে কথাটা আসলে কি বলেছে যে খয়রাতি মার্ক বলতে কি বোঝো। মনে করো এতদিনে যারা এক্সাম দিত, তোমরা কোনো একটা স্টুডেন্ট মনে করো কোনো একটা সাবজেক্টে সে পেল 29 পেল, একটা সাবজেক্টে একটা স্টুডেন্ট 29 পেল, তার মানে তার এখনো 4 মার্ক কম আছে 5 মার্ক উঠতে। আমরা জানি 33-এ পাস, সেক্ষেত্রে 4 মার্ক কম আছে। তো যে এক্সামিনার এই পেপারটা দেখতো উনি চাইলে এই 4 মার্ক দিতে পারতো, দিয়ে স্টুডেন্টকে পাশ করিয়ে দিত, মানে 4 মার্ক দিয়ে 33 দিয়ে পাশ করিয়ে দিত। তো এই যে অতিরিক্ত একটা মার্ক, এটা ওই এক্সামিনারের হাতে ছিল বা এক্সামিনার ওটা দিতেন। আবার ধরো কোনো স্টুডেন্ট তোমার পেলো 79 পেলো, একটা সাবজেক্টে 79 পেলো, এখন তার গ্রেড কিন্তু এ, 79-এ হচ্ছে এ গ্রেড, কিন্তু এই স্টুডেন্টটা যদি এই সাবজেক্টে 80 পায় তাহলে দেখো এখানে কিন্তু এ প্লাস এসে পড়ে, এ প্লাস। তাহলে যে 1 মার্ক, এই 1 মার্ক এক্সামিনার দিয়ে দেন সাধারণত বা এতদিনে দিত। তাহলে আবার যখন 80 80 মিলে 160, মনে করো যেমন বাংলা ফার্স্ট পার্ট এবং Bangla second part, Bangla first এবং বাংলা সেকেন্ড পার্ট, এই দুইটা মিলিয়ে তোমাকে 160 পেতে হবে। 160 পেলে তোমার এই দুইটার রেজাল্ট আসবে এ প্লাস। এখন কোনো স্টুডেন্ট এখানে পেল দুইটা মিলিয়ে পেল মনে করো 156, 56 বা 58 পেল। তো এখন এক্সামিনার বাকি যে 4 মার্ক, এই 4 মার্ক দিয়ে তাকে দুইটা বিষয়ের উপরে এ প্লাস করে দিত। তো এটা ছিল অতিরিক্ত মার্ক, যেটা এবছর শিক্ষা উপদেষ্টা বলে দিয়েছে যে আমরা এই অতিরিক্ত মার্কটা দেওয়ার ব্যবস্থা রাখবো না, যেটাকে উনি খয়রাতি মার্ক বলে উল্লেখ করেছে। তো এই জন্য কি করতে হবে, এটা সত্যি স্টুডেন্টের জন্য একটা অতিরিক্ত সুবিধা ছিল যে আবার কখনো তোমরা দেখতে পাচ্ছ যে কেউ এ মাইনাস পেয়েছে, সে যদি রি এক্সাম করে বা বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে কিন্তু সে আবার ওটাকে পরিবর্তন হয়। কেউ যদি এ মাইনাস পেয়ে থাকে তাহলে সে দেখা গেছে এ গ্রেড হয়ে যায়, আবার কেউ এ গ্রেড পায়া যদি বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে সে কিন্তু এ প্লাস পেয়ে যেত এতদিনে। তো এবছর কিন্তু সেই সুযোগটা থাকবে না, এটা আগে থেকেই বলে দিয়েছে যে আমরা প্রকৃত মেধাবীদেরকে বের করতে চাই, যারা যা লিখবে স্টুডেন্ট যতটুকু মার্ক পাওয়ার যোগ্য, খাতাতে যতটুকু লিখবে ওই অনুযায়ী যতটুকু মার্ক পাবে ওই মার্কটাই সে গেইন করবে। তো আসলে এই নিয়ে তেমন কিছু বলার নেই, শিক্ষা উপদেষ্টা অবশ্যই ভালো কথা বলেছেন যে তোমরা যতটুকু পাওয়ার যোগ্য অতটুকুই দিবে। আর সবশেষে বলবো যে TARGET UNIVERSITY25 channel তোমাদের সাথে আছে, এইচএসসি 2025 ব্যাচের সাথে থাকবে একদম পরীক্ষার শেষ পর্যন্ত। পরীক্ষার বিভিন্ন দিক নির্দেশনা ও সহজ গাইডলাইন পেতে TARGET UNIVERSITY25 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।